নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মিষ্টির দোকানের মতো নিমকি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা পাত্রে কিছুটা ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে কিছুটা শুকনো উপকরণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। তার জন্য ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। মিষ্টির দোকানে যে নিমকিগুলো বিক্রি হয় সেটাই আজকে বানাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে সাদা তেল। ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে কিন্তু ময়াম দিতে হবে। যত ময়াম ভালো হবে নিমকি কিন্তু তত খাস্তা হবে। ভালোভাবে কিন্তু ময়াম দিয়ে নিয়েছি। আর ময়ামটা ভালোভাবে হয়েছে কিনা কি করে বুঝবেন, সেটা হচ্ছে হাতের মধ্যে নিয়ে এরকম মুট করলে, একটু চাপ দিলে আঙুল দিয়ে বালির মতন ভেঙে গেলে কিন্তু এটা ভালোভাবে ময়াম হয়ে গেছে ভাব মানে বুঝবেন তখন। এখন আস্তে আস্তে করে জল দিয়ে একটা ভালোভাবে ডো তৈরি করে নেব। ভালোভাবে কিন্তু ময়দাটা আমি মেখে নিয়েছি। এখন ছোট ছোট লেচি আমি কেটে নেব। এরকম এরকম সাইজের লেচি কিন্তু আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এটা লাগবে। লেচিগুলো আমি একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি। আমি একটু বড় বড় সাইজে যেহেতু বানাবো, লেচিটা কিন্তু একটু বড় সাইজেরই করেছি, তো এর থেকে আর একটু ছোট করে নিতে পারেন। তো বেলে নিচ্ছি খুব পাতলা করে, ভাঁজ করে দিচ্ছি, ফোল্ড করে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আমি নিমকিটা বেলে নিয়েছি। এখন কিন্তু আমি এই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেবো, নাহলে ফুলে গেলে কিন্তু আর ভালো লাগবে না। যাতে না ফুলে তার জন্য কিন্তু চার পাঁচটা একটু কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। আর প্রত্যেকটা নিমকি কিন্তু আমি এরকমভাবেই বেলে নেব। নিমকিগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু সবগুলো নিমকি আমি বেলে নিয়েছি সুন্দরভাবে। এখন আস্তে আস্তে করে কিন্তু তেলে ছেড়ে দেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভাবে একবার মিষ্টির দোকানের মতো নিমকি বানিয়ে খেয়ে দেখবেন, চা কফির সাথে ভীষণ ভালো লাগবে। সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। এটা উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে একটু লাল লাল করে।
নিমকিগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু হয়েও গেছে। আর যেহেতু কালকে জামাই ষষ্ঠী, জামাইদের কিন্তু এরকমভাবে বাড়িতে একবার ভেজে চা কফির সাথে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে বা ভালো বলবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।